ঝাড়খন্ড থেকে পশ্চিমবঙ্গে আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে শনিবার রাতে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন এক অস্ত্র কারবারি। শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এলাকায় চাঁদপুর গ্রামে অভিযান চালায়। সেখান থেকে গ্রেপ্তার করা হয় ওই অস্ত্র কারবারিকে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই অস্ত্র কারবারির নাম রফিকুল শেখ। তার বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় এলাকায়। সামশেরগঞ্জ থানার এক আধিকারিক জানিয়েছেন, ধৃত ব্যক্তির হেফাজত থেকে একটি উন্নত মানের দেশি পিস্তল এবং 2 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। জেলা পুলিশের এক আধিকারিক জানান, গত কয়েকদিন ধরেই আমরা গোপন সূত্রে খবর পাচ্ছিলাম, ঝাড়খণ্ডের কয়েকজন অস্ত্র কারবারি সামশেরগঞ্জে গোপনে বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র বিক্রির পরিকল্পনা করছে। গতকাল সেই চক্রের এক পাণ্ডা চাঁদপুর এলাকায় একটি অত্যাধুনিক দেশি আগ্নেয়াস্ত্র এবং 2 রাউন্ড গুলি নিয়ে অন্য একজনের হাতে তুলে দিতে এসেছিল। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে আমরা তাকে গ্রেপ্তার করি। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত, পুলিশ তা খতিয়ে দেখছে। ধৃত ব্যক্তির পুলিশি হেফাজতের আবেদন করে রবিবার তাকে জঙ্গিপুর আদালতে পেশ করা হয়েছে।